আজকে নিয়ে এসেছি একটা মজার ব্রেকফাস্ট রেসিপি, যেটা ময়দা দুটো ডিম থাকলেই হয়ে যায়। তার মধ্যে একটু চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো, একটু ম্যাগি মশলা এসব আমি দিয়েছি। এগুলো না চাইলে নাও দিতে পারো, আর কিছু নেই, নুন দেওয়া আছে। আর এদিকে সব সবজি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, সেটা হচ্ছে ধনে পাতার সাথে কারি পাতা। এগুলো পুরোটাই অপশনাল, না চাইলে না দিতে পারো, কিন্তু আমাদের মনে হয় এগুলো দিলে একটু ফ্লেভার বেশি লাগে, তাই দিচ্ছি। আর এটা হচ্ছে গোলা রুটি বা ছিলা, যে যা বলো, আমরা তো গোলা রুটি বলে থাকি। তারপরে ময়দার মধ্যে দুটো ডিম ভেঙে নেওয়া হচ্ছে। আর ডিম ভেঙে নিতে গিয়ে অবস্থাটা কি হচ্ছে দেখো, ডিম আর ভাঙছে না, ডিম আর ভাঙছে না, এই হচ্ছে অবস্থা। তা যা হোক, অনেক স্ট্রাগল করার পরে ডিমটা ভেঙে কুসুমটা বের হয়েছে। অনেকটাই স্ট্রাগল করতে হয়েছে, কারণ ডিমটা খুবই শক্ত ছিল, যেটা আমরা একদমই ভাঙতে পারছিলাম না। কিন্তু খুব কষ্ট করার পরে, স্ট্রাগল করার পরে বের করা হয়েছে কুসুমটাকে। অন্য সময় স্ট্রাগল না করলেও ডিমটা ফেটে যায়, কিন্তু এখন স্ট্রাগল করা হচ্ছে আস্তে আস্তে করে। তারপরে ঘুটু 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 করে সব ঘুটিয়ে নেওয়া হয়েছে একটু অল্প করে। তারপরে সব মশলা, মশলা নয়, এগুলো হচ্ছে সবজি, আলু, পেঁয়াজ, গাজর, বিনস, কারি পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে দেওয়া হচ্ছে। একটু টমেটো কুচি, সব কিন্তু অল্প অল্প, আর সাথে একটু ক্যাপসিকাম। এগুলো দেওয়ার কারণ হচ্ছে সব রকম কালার দিলে বেশ একটা কালারফুল দেখতে লাগে, আর সত্যি কালারটা দেখবে পরেও থাকবে। আর তারপরে কাপে করে মেপে জল দেওয়া হচ্ছে, ঠিক আছে। একটুখানি ব্যাটারটা আজকে পাতলা পাতলাই হবে। অন্য সময় আমি সবজি দিয়ে ভিজিয়ে রাখি, কিন্তু এবারে সবজি দিয়ে ডাইরেক্টলি নুন দিয়ে ভেজাবো না, একবারে করা হবে। আর কাপে করে মেপে মেপে জল দিতে হবে যাতে বেশি পাতলা না হয়ে যায়। এবার জল টল দেওয়া হয়ে গেছে, এবার ব্যাস ঘুটু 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 করে ঘুটতে হবে, ঘুটে একটা ব্যাটার বানিয়ে ফেলতে হবে। আর তারপরেই হতে হবে, এই যে ডিমের কুসুমটাও দেখো কি সুন্দর করে ঘুটে যাচ্ছে, কিন্তু ভালো করে ঘুটতে হবে, একদম ভালো করে ফ্যাটিয়ে নিতে হবে। বেশিক্ষণ লাগবে না, সব কিছু জোগাড় থাকলে এটা বানাতে 10 মিনিট কি ম্যাক্সিমাম 15 মিনিট, ওই সব কিছু নিয়েই। আর কারি পাতার জন্য একটা স্ট্রং ফ্লেভার আসছিলো, যদি তোমাদের ভালো না লাগে তাহলে নাই দিতে পারো। তারপরে ফ্রাই প্যানের মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছে ভালো করে। আমরা যেহেতু একটু কম তেল খাবো ভাবছিলাম, তাই অয়েল ব্রাশ করে হাতায় করে করে দু হাতা করে দিলেই ব্যাস। দু হাতা করে দিচ্ছে, তোমরা একটু বড় বড় করতে চাইলে 3-4 হাতাও দিতে পারো। একটু বেশ পাতলা পাতলা, একটু বেশ পাতলা করে না দিলে না ভালো করে হবে না। আস্তে আস্তে করে আঁচ কমিয়ে মিডিয়াম আঁচে এটা আস্তে আস্তে করে করতে হবে। যখন হয়ে আসবে ওপরটা দেখবে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর সবজিগুলো আস্তে আস্তে না করলে সেদ্ধ হবে না। তো যে যেরকম বড় সাইজ পুরো মানে ফ্রাই প্যানের সাইজে করতে গেলে আরও দু হাতা দিতে লাগতো। এ দেখো সাইড দিয়ে আস্তে আস্তে হয়ে এসছে। এবার এটাকে আস্তে আস্তে করে মাস্টার শেফে যেরকম করে এক হাতে করে নাড়ায় সেরকমভাবে কায়দা করে উল্টে দেওয়া হলো। আর দেখো কালারগুলো লাল সবুজ সব দেখা যাচ্ছে, মাল্টি কালার। আর গাটা দেখো, এবার একটুখানি আবার ওপর দিয়ে অয়েল ব্রাশ করে দিতে হবে। ফাইনালি রেডি হয়ে গেছে। এবার দেখা যাক টেস্ট করার পালা কেমন হয়েছে। আর সাথে একটুখানি সস নিয়ে নিয়েছি।
এবার টেস্ট করব। ও মা গো, দারুণ দারুণ, জাস্ট টুরু লাভ। আমি তো পুরো গোলা রুটির প্রেমেই পড়ে গেছি। আমি বলছি এবার একটু অন্য রকমের গোলা রুটি করে আনো।